মঙ্গলবার রাতে অন্ডালের জাতীয় সড়কের ভাদুর মোড়ের কাছে বাইক থেকে পড়ে মৃত্যু হল একজনের, আহত অন্যজন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্গাপুর থেকে বাইক নিয়ে দ্রুত গতিতে আসানসোলের দিকে যাচ্ছিলেন দুজন। ভাদুর মোড়ের কাছে স্কিড করে বাইক সহ দুজনে প্রায় 100 মিটার দূরে ছিটকে পড়ে। বাইক আরোহী দুজনের মাথাতেই হেলমেট ছিল না বলে জানান এক প্রত্যক্ষদর্শী। জানা যায়, বাইক চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অন্যদিকে পেছনে বসে থাকা আরোহীর ঘটনাস্থলেই মৃত্যু ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে অন্ডাল ট্রাফিক গার্ড পুলিশ। ঘটনায় মৃত্যু ও আহত দুজনের নাম পরিচয় জানার প্রতিক্রিয়া চলছে বলে জানান এক ট্রাফিক গার্ড আধিকারিক। অন্ডাল থেকে Debdulal Dutta report, express news.
দেখলাম যে দুর্গাপুর থেকে বাইকটা আসছিল
কোন দিকে যাচ্ছিল?
আসানসোল থেকে।
আচ্ছা।
হঠাৎ করে দেখলাম যে বাইকটা স্কিড করে গেল। স্কিড করে বাইকটা মোটামুটি 100 মিটার উপরে চলে গেল, দুজন দুদিকে।
হ্যাঁ।
দেখলাম যে একজন খুব সঙ্গে সঙ্গে স্পট হয়ে গেছে।
কেউ কি পেছন দিক থেকে মেরেছে?
না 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 না, ওরা নিজের দোষে নিজে স্কিড করে ইয়ে হয়েছে।
আচ্ছা, খুবই স্পিড ছিল বাইক।
খুবই স্পিড ছিল।
আচ্ছা, এটা কোন জায়গাটা হয়েছে এটা?
এটা হচ্ছে ভাদুর, অন্ডালে ভাদুর মোড়।
আচ্ছা, এটা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে।
এটা হাইওয়ে ন্যাশনাল।
আচ্ছা, তো ওদেরকে কোথায় নিয়ে যাওয়া হলো?
ওদিকে যাই হোক পুলিশ এলো, যাই হোক ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছে, আমরা দেখলাম কিন্তু একজন স্পট হয়ে গেছে, একজনের প্রচুর ব্লিডিং হচ্ছে।